বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, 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 মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না। মুসলমান হইতে হলে নামাজ পড়তে হবে, মুসলমান হইতে হলে রোজা রাখতে হবে, মুসলমান হইতে হলে যাকাত দিতে হবে, মুসলমান হইতে হলে পরিপূর্ণ নিসাব পরিমাণ মালের মালিক হইলে হজ করতে হবে, মুসলমান পরিপূর্ণ হইতে হলে আল্লাহর ফরজ বিধান পর্দা মেনে চলতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার মা বোনদেরকে বলবো, না, পর্দার বিধানকে তুমি সীমা লঙ্ঘন করে চলে যাবা, নামাজের বিধানকে তুমি সীমা লঙ্ঘন করে চলে যাবা, রোজার বিধানকে তুমি সীমা লঙ্ঘন করে চলে যাবা। ও মা, যখন তুমি দুনিয়া থেকে চলে যাবা, যখন তোমার দুইটা চোখ বন্ধ হয়ে যাবে, তোমার সন্তান তোমার পাশে বসে মা মা বলে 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 কান্নাকাটি করবে, মা মা বলে চিৎকার করবে, তোমার জবান দিয়ে আরেকটা কথাও বের হবে না। তোমার সন্তান তোমার পাশে বসে বসে হাউ মা করে কান্নাকাটি করবে আর মা মা বলে চিল্লাবে, তোমার জবান থেকে একটা কথাও বের হবে না, উত্তর বের হবে না। ও মুরব্বী বাপজান, আজকে দুনিয়ার পিছনে পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে আজকে আমার আল্লাহকে ভুলে গেছ। আমার আল্লাহকে ভুলে আজকে তুমি নামাজ পড়ো না, আমার আল্লাহকে ভুলে আজকে তুমি রোজা রাখো না, আমার আল্লাহকে ভুলে আজকে তুমি নিসাব মালের মালিক হওয়ার সত্ত্বেও তুমি যাকাত দাও না, তোমার উপর হজ ফরজ হওয়া সত্ত্বেও তুমি হজ করো না। তোমার উপর আল্লাহ তাআলা এত জিম্মাদারি দিলেন, এত দায়িত্ব দিলেন, তুমি সামর্থ্য থাকা অবস্থায়ও মানলে না। ও মুসলমান, একবার যখন তোমার চক্ষু বন্ধ হয়ে যাবে, তোমার সন্তান তোমার পাশে বসে বাবা বাবা বলে কান্নাকাটি করবে, বাবা বাবা বলে কান্নাকাটি করবে, কিন্তু তুমি বাবা একবার জবাব দিতে পারবে না। যখন তোমার ইন্তেকাল হয়ে যাবে, তোমার বাড়ি ঘর থেকে তোমাকে তোমার আত্মীয় স্বজনরা তোমাকে টেনে হিঁচড়ে বের করে দিবে। সন্তান মাকে ডাক দিয়ে বলবে, মা, বাবার লাশের কাছ থেকে যেও না, ও মা, বাবার লাশ আমি একা একা পাহারা দিতে পারবো না। স্ত্রী ডাক দিয়ে বলবো, সন্তানেরা রে, তোমরা তোমাদের বাবার লাশের কাছ থেকে যেও না, আমি তোমার বাবার লাশ একা একা পাহারা দিতে পারবো না। অথচ যে স্ত্রী স্বামী বাড়িতে না আসা পর্যন্ত বিছানায় শুইতো না, যেই স্ত্রী স্বামীতে বাড়ি স্বামী বাড়িতে না আসা পর্যন্ত খাবার খাইতো না, সেই স্বামীর যখন ইন্তেকাল হয়ে যাবে, দুনিয়ার তরে যখন চক্ষুটা বন্ধ হয়ে যাবে, স্ত্রী আপনাকে পাহারা দিতে পারবে না, স্ত্রী আপনার ভয়ে থাকতে পারবে না, স্ত্রী আপনাকে একা একা পাহারা দিতে চাইবে না। ও মুসলমান, আজকে কার পিছনে পড়লাম, কার মায়া পড়লাম, কোন দুনিয়ার পিছনে আমরা পাগল হয়ে গেলাম, আমার মালিককে আজকে ভুলে আজকে আমরা কোন দিকে দৌড়াইতেছি। আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া, যে আল্লাহর সাথে আল্লাহর হুকুমের সাথে সীমা লঙ্ঘন করবে। আল্লাহ পাক বলেছেন বান্দা নামাজ পড়ে, নামাজ পড়ে নাই। আল্লাহ পাক বলে বান্দা রোজা রাখো, রোজা রাখে নাই। আল্লাহ পাক বলে বান্দা যাকাত দাও, যাকাত দেয় নাই। হজ করো, হজ করে নাই। পর্দার বিধান মেনে চলো, পর্দার বিধান মেনে চলো নাই। আল্লাহ পাক বলেন ফাআম্মা মান তাগা, সুতরাং সে ব্যক্তি সীমা লঙ্ঘন করলো, ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া, এবং দুনিয়ার জীবনকে প্রাধান্য দিল, মৃত্যুর পরের জীবনকে প্রাধান্য দিল না, কবরের জীবনকে প্রাধান্য দিল না, আখিরাতের জীবনকে প্রাধান্য দিল না। আল্লাহ পাক বলেন ফাআম্মা মান তাগা, সুতরাং সে ব্যক্তি সীমা লঙ্ঘন করলো, ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া, এবং দুনিয়ার জীবনকে প্রাধান্য দিল, তার ঠিকানা কোথায়? ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার ঠিকানা হলো জাহান্নামের মধ্যে। যারা আল্লাহর সাথে সীমা লঙ্ঘন করবে তাদের ঠিকানা কোথায়? জোরে বলেন, জোরে বলেন না, ঠিকানা কোথায়?
জাহান্নামে।
জাহান্নামে। যারা নামাজ পড়বে না তাদের ঠিকানা কোথায়? জাহান্নামে। যারা আল্লাহর ফরজ বিধান রোজা রোজা রাখবে না তাদের ঠিকানা কোথায়? জাহান্নামে। ও মুসলমান ভাইরা, আমি আপনাদের হাতে পায়ে ধরে বলে যাই, আমার মা বোনদেরকে হাতে পায়ে ধরে বলে যা, পর্দার বিধানকে মেনে চলেন, আল্লাহর হুকুমকে মেনে চলেন। দুটা চক্ষু যখন বন্ধ হয়ে যাবে, আপনার সন্তান আপনার পাশে বসে কান্নাকাটি করবে, কোনো জবাব দিতে পারবেন না। আর বারবার শুধু আমাদের আফসোসই করতে হবে, কবরের জীবনে যে আফসোস করতে হবে, আজ যদি দুনিয়াতে গুনাহ না করতাম, দুনিয়াতে যদি ভালো কাজ করতাম, দুনিয়াতে যদি নামাজ পড়তাম, দুনিয়াতে যদি রোজা রাখতাম, দুনিয়াতে যদি যাকাত দিতাম, দুনিয়াতে যদি আল্লাহর ফরজ বিধানকে মেনে চলতাম, পর্দার বিধানকে যদি মেনে চলতাম, তাহলে আজকের এই মুসিবতের দিন, এই কষ্টের দিন আর আমাদের পোহানো লাগতো না। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য এলাকার মা বোনদেরকে হাতে পায়ে ধরে বলে যাবো, মা, গুনার কাছ থেকে বিরত থাকেন, আল্লাহর সীমা আল্লাহর সাথে সীমা লঙ্ঘন করিয়েন না। আল্লাহর সাথে সীমা লঙ্ঘন করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের ঠিকানা হলো জাহান্নাম। তাদের ঠিকানা কোথায় যেন বলেন? তাদের ঠিকানা হলো জাহান্নাম। যদি নিজেদেরকে মুসলমান বানাইতে হয়, ইব্রাহিম আলাইহিস সালামের মতো সাথে সাথে আল্লাহর হুকুমের সামনে, আল্লাহর নির্দেশের সামনে নিজের গর্দানকে ঝুঁকায় দিতে হবে। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ক্বালা লাহু রাব্বুহু আসলিম, ইব্রাহিম তুমি মুসলমান হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে আল্লাহর হুকুমের সামনে নিজের গর্দানটাকে ঝুঁকায় দিলেন। ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আমি আমার গর্দানকে, আমি নিজেকে আল্লাহর হুকুমের সামনে, আল্লাহর আদেশের সামনে আমি আমার গর্দানকে আমি ঝুঁকায় দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যদি আমরা পরিপূর্ণ মুসলমান হতে চাই, পাক্কা সাচ্চা ইমানদার হতে চাই, তাহলে আল্লাহর হুকুমকে আমাদের মেনে চলা লাগবে কি লাগবে না? জোরে বলেন, কথা বলেন, লাগবে কি লাগবে না? আল্লাহ তাআলা আমাদের সংক্ষিপ্ত সময়ে যে কথাগুলো বললাম, আমাদের প্রত্যেককে বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।